আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ অষ্টম শ্রেণীর সম্পাদ্য 5 নম্বর করাবো। 5 নম্বর সম্পাদ্য প্রশ্নটা পড়ে দেখো, কোনো চতুর্ভুজের দুইটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য ও তিনটি কোণ দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। তো দেখো আমরা কিভাবে করি। দুইটি সন্নিহিত বাহু ও তিনটি কোণ। তো যেহেতু মাপ দেওয়া নাই, দুইটি সন্নিহিত বাহু এই একটা নেওয়া হলো আর একটা এই, ঠিক আছে। এই ইচ্ছা মতো আমরা বাহুগুলো নিয়ে নিচ্ছি। মাপ দেওয়া থাকলে যদি 5 সেন্টিমিটার 4 সেন্টিমিটার এরকম মাপ দেওয়া থাকে তাহলে আমরা সেটা অনুযায়ী নিব। দেখো এটা তিনটা বাহুর জন্য, এই তিনটা কোণের জন্য আমরা একটা ইয়ে দিয়ে রাখলাম আপাতত। এই যে যে কোনো রশ্মি একটা আঁকি, এটা এ বি দুইটি বাহু, এক্স ওয়াই জেড, তিনটা কোণ আঁকাবো। আমরা কোণ এখনই আঁকালাম না, মাপ দেওয়া নাই তাই এভাবে রাখলাম একবার আঁকানোর জন্য। দেখো যে কোনো রশ্মি বি আঁকি, বি আঁকলাম, বি থেকে এ সমান করে, কার সমান, এ এর সমান করে, দেখো এ এর সমান করে যে কোনো রশ্মি বি আঁকি, বি থেকে এ সমান করে এই যে বি সি অংশ কেটে নিলাম। কি অংশ কেটে নিলাম? বি সি অংশ কেটে নিলাম। এই এ এর সমান করে তাই এ দিয়ে দিলাম, তাই না? বি সি এর বি বিন্দুকে কেন্দ্র করে, বি বিন্দুকে কেন্দ্র করে দেখো কার সমান করি, কিভাবে করি দেখো, এই যে কোণ এক্স এর সমান করে আমরা একটা কোণ আঁকাবো। যেহেতু এখানে মাপ দেওয়া নাই তাই আগে থেকে আঁকাইনি, এখন আঁকাচ্ছি। ইচ্ছা মতো একটা কোণ আঁকাই নিচ্ছি, ঠিক আছে, ইচ্ছা মতো একটা কোণ আঁকাই নিচ্ছি। এই যে ওই মাপটা এখান থেকে নিতে হবে, ঠিক আছে। তো দেখো যে কোনো রশ্মি বি আঁকি, বি থেকে এ সমান করে বিসি অংশ কেটে নিই, বিসি এর বি বিন্দুকে কেন্দ্র করে কোণ এক্স এর সমান করে কোণ সি বি এফ আঁকি, এটা আমরা এফ দিলাম, তো কোণ সি বি এফ। এবার দেখো, এবার বিসি এর সি বিন্দুকে কেন্দ্র করে কোণ ওয়াই এর সমান করে এখানে একটা ওয়াই এর কোণ আঁকাবো, ঠিক আছে। এই জায়গা থেকে সেই মাপটা নিলাম, এখান থেকে ইচ্ছা মতো একটা নেই, যেহেতু মাপ ইচ্ছা মতো নেওয়া হচ্ছে, কখনো ছোট কখনো বড়, এই জন্য চিত্রটাও এরকমই হবে। চিত্র এক এক সময় এক এক রকম হবে, যেহেতু মাপ আলাদা। এই জায়গা নিলাম, তাই না? সেই ক্ষেত্রে ওইটার মাপে আমরা এটা নিলাম। এখন এটা হলো কোণ ওয়াই এর সমান করে, আর এটা কিন্তু কোণ এক্স এর সমান। কোণ ওয়াই এর সমান করে কোণ বিসি, এখানে একটা নাম দিই এইচ দিই, কোণ বিসি এইচ। এই যে বিবাহর সমান করে এখান থেকে কেটে নিতে পারি বা এখান থেকে কেটে নিতে পারি, যে কোনো একদিক থেকে হবে, কোনো নির্দিষ্ট ধরা বাঁধা নিয়ম নেই। এখন আমরা মনে করো এই পাশ, হ্যাঁ, কার মাপে নিচ্ছি, বি এর সমান করে, কোন জায়গা থেকে বিএফ থেকে বি এর সমান করে মনে করো বি এ অংশ কেটে নিলাম, তাতে আমার একটু সুবিধা হবে কি, এখানে বিসি আছে, এখানে এ দিলাম, এ বি সি, আর এই পাশে একটা ডি দেবো, তাহলে এ বি সি ডি চতুর্ভুজ হয়ে যাবে। আমি এখানে এ দিলাম, কার সমান করে কাটলাম, এখানে বি এর সমান করে কাটলাম। এই কোণটা যদি আর একটু ছোট হতো, এটা কিন্তু একটু এদিকে আসতো, কোণ যত ছোট হবে এটা কিন্তু এদিকে আসবে তত, হ্যাঁ, এইভাবে কোণের উপর ডিপেন্ড করে। এই জন্য কখনো চিত্রের দিকে যাবে, কখনো এদিকে যাবে, বাঁকা হবে, ঠিক আছে, সোজা হবে এটা। তো দেখো আমাদের দুইটা বাহুর মাপ হয়ে গেল, দুইটা কোণের মাপ হয়ে গেল। এই কোণটা আমরা এঁকে দিই,
যেহেতু আগে থেকে আঁকানো নাই, মাপ দেওয়া থাকলে আগে থেকে
আঁকায় নিতে হয়, নিয়ে ওইভাবেই করতে হয় একই সিস্টেম। তো দেখো আমাদের দুইটা কোণ এবং দুইটা বাহুর কাজ আমাদের হয়ে গেছে। এখন বাকি আছে হলো একটা কোণের কাজ বাকি আছে, তাহলে আমাদের চতুর্ভুজটা কমপ্লিট হবে। তো আমরা এখন এ বিন্দুকে কেন্দ্র করে কোণ জেড এর সমান করব, কোণ জেড, কোণ জেড আঁকাই।
এই জায়গা থেকে দেখো এ বিন্দুকে কেন্দ্র করে,
এই আর এখান থেকে এই পাশ থেকে একটা মাপ নাও,
এতটুকু নিলাম। দেখো এবার এই পাশ থেকে
একটা মাপ নিয়েছি, ঠিক আছে। নেওয়ার পরে দেখো
যেখানে ছেদ করলো, এই বিন্দুতে ছেদ করেছে, এই বিন্দু থেকে এই
আমাদের এটা হলো জেড এর সমান, ঠিক আছে। এখন আমি কি আঁকালাম, বর্ণনা কি দিব, এ বিন্দুকে কেন্দ্র করে কোণ জেড এর সমান করে কোণ বি এ, এখানে একটা নাম দিয়ে দাও, এই জি এ দিয়ে দিলাম, ইচ্ছা আর কি, কোণ বি এ জি আঁকি, যা সি এইচ রেখাকে ডি বিন্দুতে ছেদ করে। কোন বিন্দুতে? ডি বিন্দুতে ছেদ করে, ঠিক আছে, ডি বিন্দুতে। তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট চতুর্ভুজ। এখন আমি যদি কোণটা একটু ছোট নিতাম তাহলে চিত্রটা এদিকে আসতো, ঠিক আছে। কোণের জন্য কিন্তু চিত্র এদিক ওদিক হচ্ছে, ঠিক আছে। এই আমাদের 5 নম্বর সম্পাদ্য আঁকানো কমপ্লিট।